দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা যখন আপনার সামনে এসেই গেছে তখন আর একটা মিনিট দাঁড়িয়েই যান। আমাকে চেনেন তো? চেনেন না? তাহলে শুনুন, আমার নাম অয়ন, অয়ন চক্রবর্তী। ফেসবুকে এবং ইউটিউবে আমি ওই হাসি মজা ঠাট্টা তামাশার কয়েকটা ভিডিও বেশ কয়েকদিন ধরে দিচ্ছি, একটু দেখবেন, আপনাদের ভালো লাগবে। তবে এই যে নজরুল জয়ন্তী গেল না, নজরুল জয়ন্তীতে কবি নজরুল ইসলামকে নিয়ে একটা কবিতা আমি লিখেছিলাম। তারপরে ভাবলাম লজ্জাতে আর এটা দিতে পারিনি এই ফেসবুক বা ইউটিউবে। তার কারণ কি জানি কতটা ভালো হয়েছে বা আদৌ ভালো হয়েছে কিনা। পরে চিন্তা করলাম, দূর, আপনাদের কাছে আর কিসের লজ্জা, আপনারা তো আমার নিজেরই লোক, যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে নেবেন। তাহলে কবিতাটা শোনাই, কি বলুন, শুনবেন? শুনুন তাহলে। ধরুন কবিতাটার নাম ফিরে এসো নজরুল। পড়ছি, একটু শুনবেন মন দিয়ে। বিদ্রোহ শব্দটা আজ বড় ম্লান, চারিদিকে হিংসা, লোভ, বর্বরতা, নরপিশাচের ঘনঘোর নিঃশ্বাস। মানুষ যেন হারিয়েছে ঈশ্বরে বিশ্বাস। রক্ত লোভাতুর রাজনীতি খাস, কাড়তে চাইছে একশো চল্লিশ কোটির মুখের গ্রাস। কবে দেখব তাদের সর্বনাশ? কোথায় তোমার সেই রক্ত লেখা? আর কি পাবো তোমার মতো কারুর দেখা? বিদ্রোহ জেগেছিল যাদের অন্তরে, না জানি আজ তারা কোন তেপান্তরে। বিষের বাঁশি বাজিয়েছে কেউ কেউ, চারিদিকে শুনি রণোন্মাদের ঘেউ ঘেউ। পৃথিবী আজ বিক্ষুব্ধ, কবে ভাঙবে ভুল? তোমার অভাব আজি, ফিরে এসো নজরুল। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। কি আর বলবো, ভালো থাকবেন সবাই।